বন্ধুরা কেমন আছো? লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। বন্ধুদের শুভেচ্ছা স্বাগতম। লাল গোলাপে রইল আমার এক একটা সাবস্ক্রাইবার নয়তো কলিজার টুকরা। আমার প্রাণপ্রিয় ও ভাইয়েরা সবাই জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও। আজকে বিকেল 4টায় লাইভে জয়েন হলাম, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যায়। ইমন আহমেদ মামু কেমন আছেন? আমি ভালো আছি। ইমন তুমি কেমন আছো? ইমনকে আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা রইল এবং আমার আন্তরিক ভালোবাসা রইল। ইমন, দুপুরে কি খাওয়া দাওয়া করেছো? আমার লাইভের অপেক্ষায় আসিলা ইমন? অপেক্ষায় থাকার জন্য তোমাকে ধন্যবাদ। তুমি লাইভে জয়েন হয়েছো, এজন্য আমার খুব ভালো লাগছে। কিন্তু আমার ভিডিওগুলো সবাই এভাবে ছাড়বে না, ছাড়লেও আমার ইউটিউবে কপি নিয়ে ছাড়বে। ইমন, এভাবে ছাড়লে আমার তো লাভ হয় না।
কালকে ওরকম হয়েছিল নেটের কারণে ওরকম।
আমাদের পরিচয় করে দেয়।
স্বপ্ন শোনা যায় না, কি শোনা? আমার নেটের সমস্যা হয়েছে বন্ধুরা, নেটের সমস্যার কারণে লাইভ করার সমস্যা হচ্ছে। এই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও, সবাই লাইক করে দাও, লাইক হয়নি। শাকিল, কথা তো শোনা যায় না, কথা শোনা যায় না, নেটের সমস্যা। শাকিল আমার লাইভে জয়েন হওয়ার জন্য thank you, ধন্যবাদ। স্ক্রিনে ডাবল টাচ করে দাও আমার বন্ধু, প্রাণপ্রিয় বন্ধুরা সবাই আমার মাথার উপরে স্ক্রিনে ডাবল টাচ করে দাও, তাহলে লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল করে দাও। শাকিল ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। মিলন হোসেন, যারা মিলন হোসেন তুমি স্ক্রিনে ডাবল টাচ করে দাও, লাইক হয়ে যাবে। বিনোদন ভাই স্টিকার দিচ্ছে সুন্দর সুন্দর, thank you. তোমার কথা তো আস্তে শোনা যায় কেন? আমি তো জোরে বলছি ইমন, আমি তো জোরে বলছি।
বন্ধুরা সবাই দুপুরে খাওয়া দাওয়া করেছো কি? আমার বন্ধু অনেকগুলো এসেছে লাইভ। আমার এখানে বেশি বেশি স্টিকার দাও। তোমরা কি দুপুরে স্ক্রিনে ডাবল টাচ করে।